সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিডিওর স্ক্রিনে এই মুহূর্তে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলি সাধারণত থাই পাঙ্গাস মাছের পোনা, যেটা অরিজিনাল থাই পাঙ্গাস। এটা চিনবেন হবে আপনার লম্বা জাতের বলেই, যেখানে মাছের পোনাগুলি কিন্তু অনেকটাই লম্বা। তো এই সাইজের লম্বা পাঙ্গাস মাছের থাই পাঙ্গাস মাছের পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। এগুলি একশো পঞ্চাশ পিসে কেজি বা একশো চল্লিশ পিসে কেজি এরকম সাইজের পোনা আমাদের কাছে পাচ্ছেন আপনারা। এগুলি সীমিত দামে সারা বাংলাদেশে সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সাধারণত যারা চাষে দিবেন এই মাছগুলো তারা অবশ্যই আরও নার্সিং করে নেবেন, অর্থাৎ বিশটা বা পনেরোটা কেজি এনে দশটা কেজি এনে আপনি দিতে পারেন। দশটা কেজি এনে দিলে আরও বেশি ভালো হবে। তো আপনারা খুবই সীমিত দামের ভিতরে এই মাছগুলি ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি। খুবই সুন্দর সাইজের পোনা। তো আপনারা অবশ্যই অবশ্যই মাছের পোনা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই কল করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তাছাড়াও এই মাছগুলি আপনারা এক দেড় মাস নার্সিং করার পরে মাছগুলি কিন্তু আপনি কালচার দিতে পারবেন সরাসরিভাবে। তাই অবশ্যই অবশ্যই আপনারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করবেন এবং কি বিস্তারিত চাষ বিষয়ে তথ্য পরামর্শ জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। তাছাড়া অন্যান্য যে কোনো মাছের পোনা যদি আপনার প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা মোটামুটি সকল প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। যদি আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।